আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমি হচ্ছে এটা একটা ফুলকারি ওড়না করছি, ওড়নার ডিজাইন। তো ওটা হচ্ছে আঁচলটা, আর এই আঁচলের হচ্ছে নিচ থেকে আমি এখানে একটা মাপ দিয়ে নিব হচ্ছে, মানে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই মাপটা দেখাই দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি 6 ইঞ্চি নিয়েছি। তো পাশ দিয়ে হচ্ছে যেহেতু একটা ডিজাইন হবে দুই পাশে ওড়নাটার, হচ্ছে মিডলে হচ্ছে আমি ফুল এঁকে নিচ্ছি, তিনটা করে ফুল দিব। তো প্রথমে হচ্ছে মাঝখানে যে ফুলটা আমি অ্যাড করব সেই ফুলটা হচ্ছে এঁকে নিচ্ছি। আর এটা কিন্তু পাঁচ পাপড়ির একটা তারা ফুল হচ্ছে। এটার ওড়নাটা আমি তোমাদের সরি ওড়না না, কামিজটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেই বেগুনি কালার কামিজটার হচ্ছে এই ওড়নাটা অসম্ভব সুন্দর হয়েছে। ডিজাইনটাও একদম ইউনিক, নতুন একটা ডিজাইন তুলেছি আমি। দেখবা সব মানে সব থেকে আলাদা, অন্যান্য কাজের থেকে অবশ্যই আলাদা, কারণ আমরা নতুন কিছু চেষ্টা করলে অবশ্যই সেটা সবার থেকে আলাদাই হওয়া প্রয়োজন। তো হচ্ছে আমি কিভাবে পাপড়িগুলো দিয়ে নিচ্ছি বক্স বক্স করে, তোমরা একটু খেয়াল করবা তো বুঝতে পারবা। আর খুব সহজ হচ্ছে আঁকানোটা। তো এই যে দেখেছো আমি তিনটা করে ফুল এঁকে ফেলেছি। এবার হচ্ছে এই ফুল থেকে আমি আবার 5 ইঞ্চি করে একটা স্ট্রেট দাগ দিয়ে নিব, সোজা করে একটা দাগ নিয়ে দেবো। এই মাপগুলো আমি এই জন্য তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজ করে এঁকে নিতে পারো। দেন হচ্ছে দুদিকে ফাঁকা অংশ রয়েছে হচ্ছে তিনটা ফুল আঁকার পরে ওখানে হচ্ছে আমি একটা ডাল দিয়ে তিনটা করে পাতা দিয়ে নিচ্ছি। ফ্রি হ্যান্ডে হচ্ছে আমি এঁকে নিয়েছি, কারণ আমি যেহেতু তেমন একটা আঁকতে পারি না, আর হচ্ছে আমার কাছে ফ্রি হ্যান্ডে আঁকাটা হচ্ছে মানে সুবিধাজনক মনে হয়। তোমরা চাইলে কোনো কাগজে এঁকে নিতে পারো আগে হচ্ছে, তারপর হচ্ছে ছাপ দিয়ে নিতে পারো। তো হচ্ছে আমি এই যে ডালটা দিয়েছি, এই ডালটার পরে হচ্ছে আমি আবারও তিনটা করে ফুল এঁকে নিব। মানে নিচে যে আমি ফুল তিনটা এঁকেছি ওই তিনটা ফুলই সেমভাবে উপরে এঁকে নিব। তোমরা শুধু একটু ফলো করবা তাহলে বুঝে যাবে। আমি কিন্তু এখানে মাপ সহকারে ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আসলে কষ্ট করতে হয়, কষ্ট না করলে জীবনে কিছুই করা সম্ভব না। আমরা হচ্ছে আমাকে দেখো, আমার হচ্ছে কিন্তু একটা বছর হয়ে গেছে, কিন্তু চ্যানেলের থেকে আমি তেমন কিছুই করতে পারিনি। তারপর কিন্তু হাল ছাড়িনি, কোনো অর্ডার হচ্ছে আমি এখন পর্যন্ত পাইনি বা করিনি। আমি হচ্ছে এই যে আমার জন্য এইসব কাজ করে থাকি, আমার নিজের জন্য। তো ইউনিক কিছু করার চেষ্টা করি, আলাদা কিছু।
যাতে হচ্ছে তোমাদের শিখতে সুবিধা হয়। একটা বছর লেগে আছে, অনেকে হয়তো ধৈর্য হারা হয়েও চলে যেত যে এক বছরে কিছুই করতে পারিনি। হ্যাঁ, তবে এই চ্যানেলটা আমার এক বছর হলেও কিন্তু আমি এক বছর হচ্ছে কাজ করিনি চ্যানেলটার জন্য। আমি হচ্ছে মাত্র 1-1.5 মাস কাজ করার পরে আমি চ্যানেলটা ছেড়ে দিয়েছিলাম কোনো এক কারণে। তারপর হচ্ছে আবার হচ্ছে আমি এখন শুরু করেছি। তারপরে দেখা যায় ওই সময় মাঝখানে ভিডিও ছাড়া হয় না ঠিক মতো, দেখা যায় আমি 5 দিন 6 দিন পর একটা ভিডিও আপলোড করি। হয়তো হচ্ছে আমি আবার এখানে 5 ইঞ্চি দাগ দিয়ে হচ্ছে আবার 3টা ফুল এঁকে নিচ্ছি। মোট হচ্ছে 9টা ফুল। তোমরা একটু খেয়াল করবা, প্রথমে হচ্ছে আমি 3টা ফুল এঁকে নিয়েছি 5 ইঞ্চি গ্যাপ দিয়ে, মানে একটা ডাল করে সেই ডালের উপর থেকে আমি 3টা ফুল দিয়েছি, আর ওই ডালে হচ্ছে আমি পাতাগুলো দিয়েছি। তারপর আবারও ডাল দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমি আবার ফুল দিয়েছি। তো একটু খেয়াল করলে পেরে যাবা। হচ্ছে মাঝখানে আমার একটা ফোন আসছিল, তো ওটার জন্য ওই ফোনটা আমি কাজও করছিলাম, কথা বলছিলাম, ফোনটা কাছে নিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো, এটার মিডলেও কিন্তু আমি পাতা দিয়ে নিচ্ছি, প্রত্যেকটার মিডলে কিন্তু এরকম করে পাতা হবে। তো আবার 5 ইঞ্চি এঁকে নিব, তোমরা একটু খেয়াল করবা। মোট 9টা ফুল হবে একদম পরাপর, হচ্ছে 3টা ডাল হবে আর 9টা ফুল হবে। খুবই ইজি, খুবই ইজি। এটা কিন্তু ওনার পার একদম পাশে হচ্ছে, এটা লম্বা লম্বি যে পাড়টা থাকে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে একটা বৃত্ত দিয়ে সেখানে একটা দাগগুলো কেটে নিচ্ছি, যেখানে হচ্ছে আমি চেরি ফুলের মতো দিব বা লেজি ডেজি স্টিচ যেটাকে বলে সেটা হচ্ছে দিব। তোমার সেলাইতে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো এখানে আমি পাতা নিয়ে নিচ্ছি এখন খুব সুন্দর করে। আর এই ডিজাইনটাই কিন্তু আমি চারোদিকে দিয়েছি, মানে এই ওনার অপর সাইড এই সাইড, মানে ডান বাম, মানে সব দিক উপর নিচে আমি কিন্তু এভাবেই করে নিয়েছি। এর অপর সাইডে কিন্তু আমি সেম ভাবেই এই করেছি। যেহেতু হচ্ছে এই পেনটা হচ্ছে তোমার হচ্ছে গ্লিটার জেল পেন, মানে গ্লিটার যে পেনটা, জরি কলম যেটাকে বলা হয়, তো সেইটা দিয়ে এঁকেছি। আর এখানে কিছু কিছু ফুল দেখবা মানে আঁকা আছে, এটা কিন্তু আমি সিলভার কালার দিয়ে এঁকে নিয়েছি। যেহেতু আমি কোনো কাগজে ফুলটা এঁকে নিই, ডিজাইনটা আঁকিনি, আমি সরাসরি এখানেই এঁকেছি। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই আঁকতে শুরু করেছি, কোনো ডিজাইন না ভেবেই। তো হচ্ছে দুই পারে আঁকার পরে যে মিডলটা, আঁচলটার মিডলটা, এখানেও হচ্ছে আমি 3টা করে ফুল দিয়ে নিয়েছি। আমি হচ্ছে এই ওড়নাটা একদম যে মিডল বরাবর, এখানে হচ্ছে আমার দুই হাত, মানে 2 হাত বহরের কাপড় আর হচ্ছে 2 গজ 4 গিরা কাপড়। তো দেন হচ্ছে আমি এই ডিজাইনটা করার পরে মানে মিডলে আমার যতটা ফাঁকা জায়গা রয়েছে ওখানে কিন্তু এই ফুলগুলো আমি 5টা এঁকে নিয়েছি। দেখো এখানে 3টা, সেখানে হচ্ছে 5টা, মিডলে একটা ফুল দিয়ে তারপর হচ্ছে চারদিকে 4টে এই ফুলগুলোই এঁকে নিয়েছি, তারা ফুলগুলোই। কিন্তু আমি যখন ভিডিও করেছি আমি দেখেছি যে আমি টাইমারটাই উঠাইনি, আমি যখন এডিট করছিলাম তখন দেখে আমি ওই ভিডিওটা করাই হয়নি। আমি ক্যামেরা নিয়ে এই যে দেখলে একটুখানি এখানে রয়েছে, শেষেও একটুখানি তোমরা দেখতে পারবো মিডলটা। আর এখানে হচ্ছে মেপে দেখাচ্ছি আমি মোট ডিজাইনটা কতটুকুখানি লম্বা হয়েছে, একদম নিচ থেকে, একদম পুরো ওড়নাটার নিচ থেকে আমি 30 ইঞ্চি।